আমাদের আওয়ামী রাষ্ট্রপতি মুজিব সৈনিক শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে সরকার নড়েচড়ে বসেছে, জরুরি সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের তাৎপর্য অনেক। সব কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানো সরানোর নির্দেশ। এটার তাৎপর্য কি? সোজা সাপটা কথা, রাষ্ট্রপতিকে সরানো হচ্ছে। রাষ্ট্রপতিকে ছবি সরানো মানে রাষ্ট্রপতিকে সরানোর পূর্বের ধাপ, এর মানে তাকে রাখা হচ্ছে না। কাগজে কলমে হোক, যেভাবে হোক, তিনি রাষ্ট্রপতি থাকলে তার ছবি কেন সরানো হবে? এখানে আরো একটা প্রশ্ন আসে যে তাকে সরানোর আগে তার ছবি সরানো কেন? এটা একটা মজার বিষয়। এখানে রিয়াকশন দেখা হচ্ছে যে কি হয়, তাকে সরানো হবে, একটু আলামত দিয়ে দেওয়া হলো, ইঙ্গিত দিয়ে দেওয়া হলো। এখন বিষয়টা কি হয়, মানুষ কিভাবে দেখে, বা এটার পক্ষে একটা জনমত তৈরি হোক। মানে সরকার রাষ্ট্রপতিকে সরালে এখানে বিএনপির আপত্তি আছে ডেফিনেটলি, কারণ Chuppu তো বিএনপিরও আব্বা, সাংবিধানিক সংকট তৈরি হবে এরকম কথাবার্তা আছে না। বিএনপি বলেছে, বা বিএনপিকেই তো চুপ্পুকে এতদিন ঠেকিয়ে রেখেছে। Chuppu তো গত ডিসেম্বরের আগেই বিদায় নেয়। আসিফ মাহমুদ, আসিফ নজরুল এবং নাহিদ ইসলাম প্রধান বিচারপতির সাথে বৈঠকও করেছেন যে কি করা যায়, কিভাবে সরানো যায়, কাকে রাষ্ট্রপতি বানানো যায়। কিন্তু বিএনপি ভেটো দিয়ে Chuppu আব্বাকে ধরে রেখেছে, বিএনপির Chuppu আব্বাকে ধরে রেখেছে। তো এজন্যে বিএনপির আপত্তি আছে। যদিও এই সরকার তো এখন পুরোটাই বিএনপির কোলে উঠে বসেছে, সেই জায়গায় সরকারের মধ্যে বিভিন্ন ধারা আছে, গ্রুপ আছে, এটা একটা গ্রুপের কাজ হতে পারে। এখানে চুপ্পুকে কোন যুক্তিতে সরাবে, এই যুক্তি তৈরি করার অংশ হিসেবে আগের ছবি সরানোর প্রক্রিয়া, সব মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ, এতে জনগণ স্পষ্ট বুঝে গেছে। যেমন আমরা এই ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি, আপনার জনগণকে এই বক্তব্য শোনার সুযোগ করে দেন, শেয়ার করে, কি যে চুপ্পুকে সরানো হবে, Chuppu আউট। এখন সবাই আলহামদুলিল্লাহ বলছে, খুশি বলছে, সবাই বলছে তাড়াতাড়ি সরান, তাড়াতাড়ি সরান, এখনো লাথি দেন, ওকে ধরতে হবে, সরালে হবে না, ও যেন পালাতে না পারে, গ্রেপ্তার করতে হবে, ও মুজিব সৈনিক, ও শেখ হাসিনার সাথে কি গোপন কথা বলেছে সব বের করতে হবে, তদন্ত করে। একটা জনমত তৈরি হয়েছে। সরকার বলতে পারবে যে এই যে জনগণ তো এর গ্রেপ্তারই চায়, সরানো তো আছেই, এর গ্রেপ্তার চায়, তো জনগণ চায়, এই জন্য আমরা এটা করেছি। তো জনগণের জনমতটা বর্তমানে রাজনীতির আসল ব্যাটেলফিল্ড হচ্ছে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব। তো ওই জায়গায় যাতে সুন্দরভাবে একটা হাইপ তৈরি হয়, এই জন্য আগে ছবি সরানোর নির্দেশ, এরপরে আসবে রাষ্ট্রপতিকে নিজেকে সরানোর নির্দেশ।
নিজেকে শুধু সরালে হবে? এস আলমের এই কর্মচারী, এস আলম গ্রুপ বাংলাদেশ ধ্বংস করেছে, হাসিনার কেশিয়ার ছিল। নানান অভিযোগে এই চুপ্পুকে গ্রেপ্তার করতে হবে। হ্যাঁ, রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি মর্যাদা নিয়েই তিনি ডিভিশন পাবেন বা গ্রেপ্তার হবেন, কিন্তু তাকে গ্রেপ্তার করা উচিত বলে আমরা মনে করি। মানে এটা বলবে না। আর যে সূত্র ছবি সরানোর বিষয়ে কথা বলছে, তারা তো রাষ্ট্রপতির রাষ্ট্রপতিকে সরানোর বিষয়টা অবগত থাকার কথা নয়। তবে টুডে আর টুমোরো, আমি যে কথাটা বলি, রাষ্ট্রপতিকে সরাতে হবে, এটা একটা অনিবার্য বাস্তবতা ছিল। কারণ বাংলাদেশে একটা নতুন পার্লামেন্ট গঠিত হবে, সে পার্লামেন্টে ভাষণ দেবেন এই রাষ্ট্রপতি, এবং সবাই এই চুপ্পুকে মহামান্য রাষ্ট্রপতি বলে তা তার বক্তব্যের উপর ধন্যবাদ প্রস্তাব উত্থাপন করবে, এটা বিপ্লবের সাথে একদম যায় না। এই জন্যে এই চুপ্পুকে সরানো এটা একদম অনিবার্য ছিল। আমি যে কথাটা নানান আলোচনায় দুই দিন যাবৎ বলছি যে বাংলাদেশে আরেকটা বিপ্লব হবে, যেটা গণ অধিকার পরিষদের সাবেক আহ্বায়ক রেজা কিবরিয়া বলেছিলেন, বাংলাদেশে আরেকটা বিপ্লব হবে। আমি এটা ডিটেলস আলোচনা করেছি। সেই বিপ্লবে পিনাকী ভট্টাচার্য, মাহমুদুর রহমান, ইলিয়াস, আপ বাংলাদেশ, আরও নানান গোষ্ঠী ভূমিকা রাখবে এবং জামাত শিবিরও সেই বিপ্লবে সহায়তা করবে, সরাসরি না হলেও। সেখানে নতুন সংবিধান প্রণয়ন বা এই সংবিধান বাতিলের একটা বিষয় থাকবে। তো এই জায়গায় আহ রাষ্ট্রপতিকে সরানো ওই বিপ্লবের অন্যতম একটা এজেন্ডা হবে। যেমন আরেকটি বিপ্লব যদি হয়, যে কথাটা আমরা বলেছি, আলাদা আলোচনা করেছি, শুনবেন, সেই বিপ্লব সফল করতে রাষ্ট্রপতিকে সবার আগে লাথি দিতে হবে, চুপ্পুকে সবার আগে সরাতে হবে। এটা তো সিম্পল হিসাব। দর্শক, খবর, বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, দূতাবাস, হাইকমিশন, কনসুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর মৌখিক নির্দেশনা দিয়েছে স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়। বিষয়টি নিশ্চিত করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র। এই মৌখিক নির্দেশনারও তাৎপর্য হচ্ছে, রাষ্ট্রপতিকে সরানোর আগে লিখিতভাবে তো আর তার ছবি সরানোর নির্দেশ দেওয়া যায় না। এজন্য ছবি সরানোর লিখিত নির্দেশ দিতে হলে আগে রাষ্ট্রপতিকে সরাতে হয়, এজন্যে মৌখিক নির্দেশনা। সূত্র জানায়, বিশ্বের আশিটি মিশনের ভেতর সত্তরটি মিশন থেকে ছবি সরানো হয়েছিল। অবশিষ্ট মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জানান, এ ছবি রাখা বা না রাখার কোনো নির্দেশনা ছিল না আগে থেকে। বিষয়টি ক্যাবিনেট ডিভিশন ভালো বলতে পারবে। বিদেশে থাকা বাংলাদেশি কয়েকটি মিশন জানিয়েছে, গত পরশু সন্ধ্যায় নির্দেশনা পেয়েছেন তারা। ছবি সরানোর বিষয়ে কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেল না দিলেও টেলিফোনে অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে এই নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার গুঞ্জন হেসে উড়িয়ে দিয়েছে সূত্রটি। ভিতরে অন্দরমহলের খবর যারা রাখেন, বিশেষ করে পিনাকী ভট্টাচার্য রিলেটেড যে গ্রুপটা, তারা এটাকে রাষ্ট্রপতিকে সরানোর প্রক্রিয়া হিসাবেই ব্যাখ্যা করছেন এবং আমিও বিশ্বাস করি এই রাষ্ট্রপতিকে সরানো হবেই, এটা মাস্ট। শুধু সরালে হবে না, সরালে হবে না, তা গ্রেপ্তার করতে হবে। ওদিকে এনসিপির ছেলেরা নতুন সংবিধান এবং গণপরিষদ নির্বাচনের দাবিতে এক প্রকার মাঠে নেমে গিয়েছে। সেই জায়গায় Chuppu তো এমনিতেই থাকতে পারে না। আবার কেউ কেউ বলছেন, যেমন সাংবাদিক ইলিয়াস বলেছেন, এবার চুপ্পুকে জয় বাংলা করা হচ্ছে, এরপরে ধরা হবে ওয়াকারকে, এর মানে সংস্কার হবেই। তাহলে এই বিষয়টা স্বাভাবিক না। সাংবাদিক ইলিয়াসের যে বক্তব্য বা পিনাকির যে গ্রুপটা আছে তাদের যে এক্সপ্রেশন এই রাষ্ট্রপতির এই বিষয়টার পর, সেটা থেকে স্পষ্ট বোঝা যায় রাষ্ট্রপতিকে সরানো হবে, এরপরে ক্যান্টনমেন্টে হাত দেওয়া হতে পারে। তবে ক্যান্টনমেন্টে হাত দেওয়াটা it would be very difficult. তবে ওই যেটা বলছি যে আরেকটা বিপ্লব বাংলাদেশে হবে, আরেকটা বিপ্লব লাগবে, সে বিপ্লবের ফলে বাংলাদেশে একটা বড় পরিবর্তন আসবে। কিন্তু স্বাভাবিকভাবে বিএনপি অনেক কিছুই হতে দিবে না এবং ওয়াকারও অনেক কিছুই করবে না, এবং ক্যান্টনমেন্টে হাত দেয়া বা এই বিষয়েও এটাও যে একদম অমূলক না, এটা কঠিন হলেও বিপ্লবের মাধ্যমে হলো যে হবে, তার প্রমাণ হাসনাত সার্জিস সেনাবাহিনী ডিজিএফআই এর বিরুদ্ধে কথা বলছেন, ডিজিএফআই বিল্ডিং এর ইট খুলে আনার কথা বলছেন, আবার পিনাকি ইলিয়াস গং এরা তো আছেই। অতএব দর্শক, বাংলাদেশে বড় কিছু ঘটতে যাচ্ছে, এটা স্পষ্ট।
নির্বাচনী একটি অনিশ্চয়তা, এনসিপির ওই নাসিরউদ্দিন পাটোয়ারীর বক্তব্যের পরে বিষয়টা আরো বেশি আলোচনায় আসছে। জামাত তার অবস্থানে পিআর লাগবে, এনসিপি তার অবস্থানে, এর মধ্যে আবার ধরেন আহ জুলাই আন্দোলনে অংশ নেয়া প্রায় ষাট জন প্রাইভেট পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা নেতা ছিলেন তাদের বক্তব্য, তারা চার দফা দাবি দিয়েছে, নতুন সংবিধান, গণপরিষদ নির্বাচন, এরকম চারটা দাবি আছে তাদের। তো সব মিলিয়ে আপনার কি মনে হয় নির্বাচন আসলে কোন দিকে? ড. ইউনূস কি সক্ষম হবেন এই পরিস্থিতিগুলো মোকাবেলায়?
প্রফেসর ইউনূসের প্রশাসনের সক্ষমতার ব্যাপারে তো প্রশ্ন আছেই, সেটা আমারও আছে যে আদৌ তিনি প্রস্তুতি সম্পন্ন করতে পারবেন কিনা, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, পুলিশ বাহিনীর যে অবস্থা, তার পুলিশ বাহিনীর যে ইন্টারনাল মোটিভেশনের যে অবস্থা, সেটা সবকিছু মিলে নির্বাচন অনুষ্ঠানের মতো প্রস্তুতি উনার আছে কিনা সেটা একটা প্রশ্নের বিষয়। কিন্তু আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে প্রফেসর ইউনূস নির্বাচনের যেই ডেডলাইন দিয়েছেন এবং রাজনৈতিক দলগুলো যেই ডেডলাইনটা মেনে নিয়েছে, সেই ডেডলাইনকে সামনে রেখেই আমাদের আগানো উচিত এবং সেটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত যেন নির্বাচনটা নির্বিঘ্নে ফেব্রুয়ারির মধ্যেই সম্পন্ন হয়ে যায়। সেটা আমাদের সকলের চাওয়া উচিত। কিন্তু এটা আসলে করতে পারবেন কিনা এটা আমি জানি না, এটা এটা কিভাবে এগোবে, সামনের দিনগুলোতে কিভাবে এই পরিস্থিতিটা অগ্রসর হবে সেটার উপরে ডিপেন্ড করবে যে উনি আসলে এটা এগোতে পারবেন কিনা। প্রথম যে বিষয়টা নিয়ে ওনাকে নজর দিতে হবে সেটা সেটা হচ্ছে যে উনি কিভাবে নির্বাচনটা করবেন। আমার একটা প্রস্তাব ছিল নির্বাচন অনুষ্ঠানের জন্য, সেটা হচ্ছে যে নির্বাচন যদি আমি একই দিনে সারা দেশে করতে চাই সেটা প্রবাবলি সম্ভব হবে না। আমি বলেছিলাম যে এটা ভাগ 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 করে ধাপে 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 ধাপে, তাহলে আমি আমার রিসোর্সটাকে, আমার আইন শৃঙ্খলা বাহিনীকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম, নির্বাচন কমিশনকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম, প্রশাসনকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম। আমি সেখানে সর্বাঙ্গ সুন্দরভাবে সেই নির্বাচনটা করে সিলগালা করে আমি ব্যালট বাক্সগুলো রেখে দিলাম, তারপরে আমি নেক্সট জায়গায় গেলাম। এইভাবে একটা দীর্ঘ সময় ধরে ইন্ডিয়াতে এভাবে ইলেকশন হয়, তাহলে হয় আমাদের আমাদের নির্বাচনটাকে আমরা শান্তিপূর্ণভাবে এবং সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়তো করতে পারবো। আমি জানি না এই এই পরিকল্পনা ওনারা নিচ্ছেন কিনা। আমি একমাত্র দেখি যে নির্বাচন সম্ভব যদি ধারাবাহিকভাবে বিভিন্ন সেন্টারে এইভাবে নির্বাচন করে একটা নির্দিষ্ট সময় ধরে নির্বাচন করে নির্বাচনটা সম্পন্ন করা যায়। কারণ আমার যে নাম্বার অফ সেন্টার আর আমার যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যা, এই দুইটা তো এক না। মানে তাহলে দেখা যাবে আমি একটা সেন্টারে হয়তো দুইজন বা তিনজন আইন শৃঙ্খলা রক্ষাকারী সমিতির সদস্যদেরকে দিতে পারবো। তাহলে তারা কি সেখানকার আইন শৃঙ্খলা রক্ষা করতে পারবে? এটা সম্ভব? এটা তো সম্ভব হবে না।
এবং এবং দাদা ধরেন বাস্তব বাস্তব অবস্থায় আমি যদি দেখি যে ইলেকশন কমিশন, মানে আমি তো দেখছি যে তারা ড্রোন কিনবেন, ড্রোন কিনবেন নির্বাচন কেন্দ্র পর্যবেক্ষণের জন্য, তারা বডি ক্যাম কিনবেন, মানে খরচের ধান্দা। আর এটার কি হবে? আপনি ড্রোন দিয়ে দেখলেন আর কি, দেখে কি করবেনটা কি আপনি?
তারপরে কি হলো? মানে কি করা যাবে?
আপনি বডি ক্যাম দিলেন আর কি, তারপরে কি?
কিছু করা যাবে?
মানে এটা তো ধরেন এখন যে অবস্থা, তো এটা নিয়ে আমরা আসি। ইলিয়াস, আপনি কি মনে করেন ডক্টর ইউনূসের এই নির্বাচনের সক্ষমতা বা নির্বাচন নিয়ে আপনি কি মনে করেন, পরিস্থিতি কি?
না কনক ভাই, ধরেন নির্বাচন নিয়ে এক একজন এক এক কথা বলে। মানে আপনি নির্বাচন ছাড়া ডক্টর ইউনূস কি সারা জীবন থাকবে ক্ষমতায়? মানে এটা তো শেখ হাসিনা না, তাই না? এবং আমার মনে হয় না যে শেখ হাসিনার মতো করে গায়ের জোরে কেউ নির্বাচন ছাড়া বাংলাদেশে থাকার চেষ্টা করবে। ডক্টর ইউনূসের তো সেই ইচ্ছা নাই, অন্য কেউ ভবিষ্যতে চেষ্টা করবে। আমার মনে হয় এটা অদূর ভবিষ্যতে বাংলাদেশের ইতিহাসে আর সম্ভব না। বাংলাদেশের ইতিহাস অন্যভাবে লেখা হয়ে গিয়েছে এবং বাংলাদেশের মানুষ বুঝিয়ে দিয়েছে যে আমরা লড়াই করতে পারি। এই এই ধরনের লড়াই নিকট অতীতে পৃথিবীর, বাংলাদেশ তো বহু পরের কথা, পৃথিবীর ইতিহাসে কোথাও ঘটে নাই। একজন মানুষকে, আমি নিজে আমার কথা বলি, আমার বন্ধু হোক, আমার ভাই হোক, আর যেই হোক, আমার সামনে তার বুকে গুলি করছে আর আমি তাকে ধরে তারপরে নিয়ে আসবো, এই সাহস বোধহয় আমার হবে কিনা আমি জানি না। এটা বাংলাদেশের মানুষ দেখিয়েছে। এবং আজকে বাংলা এডিশনে একটা নিউজ গিয়েছে, আপনি ঢাকা মেডিকেলের কয়েকজন ডাক্তারের বক্তব্য নিয়ে, যে ওই সময়ে কি হতো জুলাইয়ের ওই সময় যে মানুষ যখন যেত, একজন মা তার সন্তানের মাথার খুলি তার হাতে করে নিয়ে গিয়েছে যে স্যার আমার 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 এই সন্তানের খুলিটা আপনি মাথায় ইয়ে করে, ওর নিঃশ্বাস ছিল নাকি তখনও, বলছে এটা এটা ই করে দেন। আর আরো বিভৎস সব ঘটনা তিনি ডাক্তার বলছিলেন, বাংলাদেশে আজকে নিউজে এসেছে। তো সেখান থেকে আবার ওই ইয়ে যেই ইয়ে খাতাটা, আমার যে ভর্তির যে ইয়েটা থাকতো, এটা কি বলে, মানে লগবুক, যেটা লগবুকটা, সেটাকে তারা রেজিস্টারটা আবার গোয়েন্দা সংস্থার লোকজন গিয়ে ডাক্তারদের কাছ থেকে নিয়ে এসেছেন, যে কারণে সঠিক তথ্যটা ডাক্তাররাও জানেন না যে কি পরিমাণে মানুষ মারা গিয়েছেন, আহত হয়েছেন।
রেজিস্টার, রেজিস্টার।
এটাই তো বাংলাদেশের ইতিহাস। তো চব্বিশকে এত ছোট করে দেখা, আমরা একাত্তরের সাথে মিলাইতে চাই না, কিন্তু চব্বিশকে যারা ছোট করে দেখে, এইটাই বাংলাদেশের মুক্তি। ওই সময় আমাদের হাফ স্বাধীনতা স্বাধীন হয়েছিল দেশ, এখন পূর্ণ স্বাধীনতা পেয়েছি আমরা চব্বিশের মাধ্যমে। সো এটা
আচ্ছা, একটু ইন্টারাপ্ট করি ইলিয়াস, একটু ইন্টারাপ্ট করি।
জি জি জি
আমরা একাত্তরের সাথে মিলাতে চাই না কেন?
না না একাত্তরের মানে ওইটা গেলে অনেক তর্ক আসবে, যেহেতু এখানে ধরেন এই এই স্বাধীনতা যুদ্ধটাকে যেভাবে ই করা হয়েছে, ডক্টর ইউনূসও যদি চাইতো গত এক বছরে কি সম্ভব ছিল না দাদা যে আমাদের কতজন মানুষ মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, কতজন শহীদ হয়েছে, কতজন ধর্ষিত হয়েছে, কার কার আহ এ আ- আজকে আর না বললাম কার কার আব্বারা হচ্ছে পাকিস্তানি মিলিটারি, এটা তো আমাদের খুঁজে বার করা দরকার যে পাকিস্তানি মিলিটারিদের ঘরে কাদের কাদের পয়দা হুয়া, এটা জানা দরকার না? এটা জানুক, আমাদের জানাক, আমরা চাই তো জানা। মানে এটা এটা হাসি হাসি তামাশার বিষয় না। দুই লক্ষ মা বোনের ইজ্জত, এটা বিশাল আকারের একটা অভিযোগ। আপনি সেটা করেন, খুঁজে বের করেন, আমরা তো চাই। তো সেটা তো সম্ভব না, আমি জানি না এটা আদৌ সম্ভব কিনা, করবে কিনা, কেউ তো করে না।
ইলিয়াস, মানে আমার আগামী কালকে একটা বোম্বাস্টিং এপিসোড আসবে মুক্তিযুদ্ধের নিহতের সংখ্যা নিয়ে।
হুম।
আমি এটা এখনই বলতে চাই না স্পয়লার দিয়ে। আমার বিশ্বাস এই ভিডিও দেখার পরে আমাদের অনেকের চোয়াল খুলে পড়ে যাবে আর কি। হ্যাঁ, এবং আমাদের সমস্ত রেকর্ডই আছে। হ্যাঁ, সমস্ত রেকর্ড আছে কতজন মারা গেছিল।
না, আপনি এটা এটা করা খুব জরুরি, এটা খুব করা জরুরি। আমি বাংলা এডিশনকেও বলেছি যে প্রতিটা জেলায় জেলায় গিয়ে এই পুরো খোঁজ নিয়ে আসতে, এবং যাদের কথা বলা হয়েছে যে যারা ধর্ষণ হয়েছে, তারপর অনেক মানুষ মারা গিয়েছে বলা হচ্ছে, এই জায়গাগুলো আসলে কতটা সঠিক, কিভাবে ইতিহাসকে দূষিত করা হয়েছে, এই জিনিসগুলো আমার মনে হয় এই কাজগুলো করলে উঠে আসবে। যে কারণে বললাম যে ওই সময়টা না আসা পর্যন্ত আমরা চব্বিশের সাথে তুলনা করতে চাই না, কোনটা বড় কোনটা ছোট সেটা। আমার জন্য চব্বিশই সব, আমার জন্য চব্বিশই স্বাধীনতা, আমার জন্য পাঁচ আগস্ট হচ্ছে বিজয় দিবস। সো এটা আমি মানতে চাই। এখন যারা দেখেছেন একাত্তর, তারা বলতে পারবেন কতটা যুদ্ধ হয়েছিল সারা দেশে।
আমি সেটা প্রভুর বদল।
দাদা ওইটা না তো আরো আপনি আরো পিন পয়েন্টে বলতে পারেন যে আমরা আমাদের বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, ওই দিন আমাদের দেশ স্বাধীন হলো। ওই ষোলোই ডিসেম্বরের অনুষ্ঠানে আমার দেশের কে ছিল, একজনের নাম বলেন। ছিল না কেন? এটা কিসের আমার স্বাধীনতা?
ইলিয়াস, ইলিয়াস, আমরা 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 হ্যাঁ হ্যাঁ
আমরা অন্য তর্কে চলে যাচ্ছি, আমরা অন্য তর্কে চলে যাচ্ছি, কারণ এটা খুবই স্টিমুলেটিং তর্ক।
না, এগুলো খুব গুরুত্বপূর্ণ আলোচনা, এগুলো এগুলো মানুষের জানা দরকার, খুব
এই তর্কগুলো আমাদেরকে করতে হবে।
এই প্রসঙ্গটা নিয়ে আমরা হয়তো অন্যদিন আরো বিস্তারিত পরিসরে বসতে পারি প্রস্তুতি নিয়ে।
গুরুত্বপূর্ণ আলোচনা। হুম।
আমার মনে হয় যে আমরা আজকের টপিকটা
না, করতে হবে এটা, কনক, এটা করতে হবে, আমি এটা করতে চাই।
হ্যাঁ, এটা আমরা করবো, হ্যাঁ আমরা করতে চাই।
হ্যাঁ,
এটাকে খুব সহজে যেভাবে সামারাইজ করা যেতে পারে সেটা হচ্ছে যে, ধরেন আমি মনে করি অনেক অনেক মানুষের এটা নিয়ে, আমি নিজে আমার সত্যি কথা বলি, আমি যতদিন পর্যন্ত ধরেন ইভেন দুই হাজার বারো সাল পর্যন্ত এই গণজাগরণ মঞ্চের পর থেকে অনেক কিছু দেখছি, বুঝছি, কিন্তু এর আগ পর্যন্ত আমার ভেতরে একটা ই ছিল যে পাকিস্তানিরা এত বদমাইশ ছিল, এত পরিমাণে মানুষকে আমাদেরকে মারলো, এত মা বোনকে, মানে তিরিশ লক্ষ আর দুই লক্ষ শুনতে শুনতে একদম ছোট থেকে বড় হয়েছে। কিন্তু আমি খুব স্বাভাবিক একটা ইকুয়েশনের দিকে যাই। ধরেন আমি মনে করি যে ত্রিশ লক্ষ মানুষ মারা গিয়েছে, ত্রিশ লক্ষ মানুষ যদি মারা যায় তাহলে ত্রিশ লক্ষকে আমি আটষট্টি হাজার দিয়ে ভাগ দেই, আটষট্টি হাজার দিয়ে ভাগ দিলে এক এক গ্রাম প্রতি কয়জন করে পড়ে আপনি হিসাব করেন। আপনার গ্রামে না।
না, তবে তবে ইলিয়াস, আমি আমি আপনাকে শুধু একটা বিষয় অ্যাড করি যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে গোপন দলিল, সেই দলিলে কিন্তু মৃতের সংখ্যা তিন লক্ষ কিন্তু মেনশন করা আছে, তিন লক্ষ।
হুম।
এটা একেবারে ওদের ইয়ে।
কনক, কনক তিন লক্ষ, তিন লক্ষ যদি মিলাই দিতে পারে, তিন লক্ষ যদি মিলাই দিতে পারে, কান কেটে আমি কুত্তাকে খিলাবো।
এটা আমি মানি না। এটা আমি মানি না। মানি না। জীবনেও না।
বগুড়ার ভাষায় বললাম আর কি।
আচ্ছা, আমরা আমরা এই প্রসঙ্গটা নিয়ে আরেকদিন অন্যদিন একটু বসি, বিস্তারিত কোথায় কি তথ্য আছে এটা আলোচনা হওয়া দরকার।
জীবনেও